দাদা কোথায় যাচ্ছেন?
আজকের থেকে নতুন শুরু হলো কল্যাণী আইটিআই প্লাস হচ্ছে কল্যাণী সেন্ট্রাল পার্ক। বিকালের অভিযান শুরু হলো আজকের থেকে। স্মার্ট গেতে পারবে কল্যাণী এবং সেন্ট্রাল পার্কে বিকালবেলা প্রতিদিন পাবে। এই যে গাড়ি নিয়ে চা বিক্রি করতে যাচ্ছি। সো
গাড়ি নিয়ে চা বিক্রি করতে যাচ্ছেন আজকে? উম, তাহলে এখন ক- কটার দিকে চা তৈরি হচ্ছিল আজকে?
আজকে মোটামুটি সাড়ে তিনটের দিকে মেকিং শুরু হয়েছে, এই সাড়ে চারটে বাজে।
হুম হুম
আর ওখানে পাঁচটা টাইমিং দেওয়া আছে। অলরেডি পোস্টটা আমি দিয়ে দিয়েছি কল্যাণী গ্রুপে, আমি আসছি, সবাই রেডি রয়েছে।
হুম
তাই আজ চা খাওয়াতে যাচ্ছি, তোমাদের সাথে নিয়ে যাচ্ছি, তোমাদেরকে নতুন শহর, আমাদের প্রাণের শহর কল্যাণীকে দেখাবো। I love কল্যাণী.
চলো চলো।
চলো টাটা। আন্তরিকতা, তাই আজকে গ্র্যাজুয়েট চা লাগে সবাই চেনে। তোমাদের প্রত্যেকটা ইউটিউব ভাই, প্রত্যেকটা ফেসবুক ব্লগার দাদা, ফুড ব্লগার দাদা, সবাইকে আমার নমস্কার, ভালোবাসা। তার জন্য আজকে আমার পরিচিতি, আর তার জন্য আজকে আমি এইখানে, আর তার জন্য আজকে মাত্র দশ দিন ব্যবসার বয়স হয়েছে। আজকে নিয়ে এগারো দিন বিজনেসের বয়স, মানে বিকেলবেলা আজকে ফার্স্ট দিন যাচ্ছি আমি সেল করতে আজকে কল্যাণী।
কল্যাণী।
ঠিক আছে, কল্যাণী শহর আমার প্রাণের শহর, আমি কল্যাণীর বাসিন্দা। তাই কল্যাণী বাসিন্দাকে চা খাওয়াতে যাচ্ছি। এতদিন খাইয়েছি কাঁচা বাড়াতে, আজকে থেকে কল্যাণী ব্যক্তি। ঠিক আছে।
আচ্ছা, তো উম, দাদা, মানে তোমার এই যে স্মার্ট, মানে এই জিনিসটা মাথা দিয়ে কি করে এলো বলো তো আগে?
সত্যি কথা বলতে আমি প্রত্যেকটা ইন্টারভিউতে তুমি যদি ফলো করে থাকো দাদা, তা তুমি শুনে থাকবে যে আমি হচ্ছে মার্কেটিং স্টুডেন্ট। মার্কেটিং নিয়ে আমি মানে অনেক দিন ছিলাম, আর অ্যাজ এ সেলসে ছিলাম। তো মার্কেটিং আমার ব্লাডে রয়েছে। আমি এগারো বছর মার্কেটিংয়ে ছিলাম, ঠিক আছে।
হুম
এমটিএসে ছিলাম, রিলায়েন্স জিওতে ছিলাম, তার আগে আইআইএফএলে ছিলাম, India Info Line insurance broker company, ঠিক আছে। তো কীভাবে মানুষের মানে মানুষ কীভাবে একটা ফ্রি হবে, তো সেটাই ভেবেছি। আর এই সংগ্রামটা আমার শুধুমাত্র এই জার্নিটা শুধুমাত্র আমার চা বিক্রি করাটাই উদ্দেশ্য নয়, আমার এই জার্নিটা শুধুমাত্র চা বিক্রি করার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে আমার নতুন প্রজন্মকে নতুন বার্তা দেওয়া যে আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো, ইন্ডিয়াতে বলো, চাকরির সংখ্যা দিন দিন কমে আসছে, সংকুচিত হচ্ছে। তাই তোমরা যে কোনো একটা প্রফেশনাল নিয়ে নেমে যাও, আগাও, এটাই বার্তা আছে। আরেকটা জিনিস আছে, কোনো কাজকে ছোট নয়। আজকে আমাকে অনেকে প্রশ্ন করছে যে তুমি গ্র্যাজুয়েট যারা আছে তাদেরকে তুমি মানে ছোট করছো বা হেট করছো, তাদেরকে উদ্দেশ্যে বার্তা যে তাহলে গ্র্যাজুয়েট হয়ে কি তাহলে চা যারা বিক্রি করে তারা কি মাত্র সবাই কি মাধ্যমিক ফেল, উচ্চ মাধ্যমিক ফেল, মানে নিম্নতম মানুষরাই কি তাহলে চা বিক্রি করতে পারে? তাদেরকে একটু চোখে আঙুল দিয়ে দেখানো যে একজন স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা, যার কাছে সব কিছু থাকতেও সে চাওয়ালা হতে পারে, আর যে কোনো প্যাশানকে যদি ভালোভাবে নিতে পারে, সুন্দরভাবে, সেও বড় দূর বড় অনেক জায়গায় যেতে পারে। আজকে যদি আমি এগারো দিনে সারা ওয়েস্টবেঙ্গল আমাকে যদি চিনতে পারে, তাহলে আমার মতন অনেক দেবাশিস, অনেক চাওয়ালা যেন প্রত্যেকটা গলিতে গলিতে যেন তৈরি হয়, এটাই আমার হচ্ছে উদ্যোগ। শুধুমাত্র আমি নয়, প্রত্যেকটা মানুষের কাছে উদ্যোগ, প্রত্যেকটা মানুষকে, প্রজন্মকে আমার উদ্যোগ যে এরকম চাওয়ালা প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা ইউথকে আমার এরকম জাগরণ করা, এরকম জাগানো, আমার এটা মেসেজ তাদের কাছে যে নতুনভাবে নতুন প্রজন্মকে বাঁচো, নিজে কিছু করো, চলো বস, করো আর লড়ো, চলো।
চলো।